হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। Priya biswa vlog-এ তোমাদেরকে অনেক অনেক welcome. আজকে আমরা একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, রান্নার রেসিপি, মুসুর ডালের বড়া জালের রেসিপি। এটা খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। চলো বেশি কথা না বলে রান্নায় চলে যাই। রান্না যাওয়ার আগে একটা কথা বলি, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। ভালো লাগলে একটা কমেন্টে জানিও রান্নাটা কেমন হয়েছে। চলো বেশি কথা বলি, আমরা রান্নায় চলে যাই। মুসুর ডালের বড়া ঝাল বানানোর জন্য লাগছে হাফ বাটি মুসুর ডাল, 4টে লঙ্কা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। এবার মুসুর ডালটাকে আমরা ভালো করে ধুয়ে নেব। ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, বাস 10 মিনিট ভেজালে হয়ে যাবে। তারপরে মিক্সিতে দিয়ে আমরা এটাকে পেস্ট করে নেব। মুসুর ডালটা মিক্সিতে দিয়ে দিলাম, দিয়ে আমরা পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে, দেখো এটা কনসিস্টেন্সিটা এরকমভাবেই হবে, এটা এরকম মিহি হয়ে যাবে। এবার কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হচ্ছে, কড়া গরম হলে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, তেলটা গরম হলে এবার আস্তে আস্তে আমরা মুসুর ডালে হলো বড়াগুলো ভেজে নেব। মুসুর ডালের বড়াগুলো আমরা ভেজে নেবো। ভেজে নিয়ে এবার একটু উল্টে পাল্টে দেবো। একটা পিঠ ভাজা হয়ে গেলে আর একটা পিঠে উল্টে পাল্টে নিয়ে একটু ভালো করে আমরা বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভালো করে ভেজে নিয়ে বড়াগুলো আমরা লাল লাল করে একটু ভালো করে সুন্দর করে ভেজে নেব। তোমরা দেখো বন্ধুরা, এরকম করে সুন্দর করে ভেজে নেবে। আমার এবার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার বড়াগুলো আমি তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেল কড়ার ওই তো গরম তেলের মধ্যেই আমরা একটু কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা তোমাকে আগেই দেখে দিয়েছি, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম আগে। একটু কাঁচা লঙ্কা বাটা, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, তোমরা যেমন ঝাল, যে যেমন ঝাল খাও তেমনভাবে দেবে। পরিমাণ মতো লবণ নিয়ে মশলাটাকে কষিয়ে নেবে, ভালো করে একটু কষিয়ে নেবে, একটু ভালো করে একটুখানি কষিয়ে টষিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নাও। 2-3 মিনিট কষিয়ে এবারে জল ঢেলে দেবে। 2-3 মিনিট কষিয়ে নিয়ে আমরা জল ঢেলে দিলাম। জল ঢালার পর এবার ঝোলটা ফুটবে, ঝোলটাকে ফুটতে দেবো একটুখানি, যেই ফোটা হয়ে যাবে সেই বড়াগুলোকে আমরা দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে দিলাম, বড়াগুলো এবার ঝোলের সাথে ফুটবে। এবার তারপর একটু কাঁচা সর্ষের তেল ওপর দিয়ে দিয়ে দেবে। বড়াগুলো যেই ফুটবে তখন কাঁচা সর্ষের তেল একটু ওপর থেকে দিয়ে দেবে। দিয়ে দেখো বড়ার ঝাল আমাদের রেডি। দেখো এটা গরম ভাতে পরিবেশন করবে। কেমন লাগলে সবাই আমাকে কমেন্ট করে জানিও। Tata, bye bye.